মাত্র নিরানব্বই টাকায়, নাইনটি নাইনে চলে এসেছে একদম কম্বল নিয়ে, মাত্র নিরানব্বই টাকা, একদম শীতের অফার চলে এসেছে।
মাত্র নিরানব্বই টাকা দিচ্ছেন এগুলো,
নাইনটি নাইন এরকম কম্বল পেয়ে যাবে, যত কত কালেকশন চাই দেখুন, এরকম কম্বল চলে আসবে। স্টার্টিং করে দিচ্ছি মাত্র নাইনটি নাইন। এরকম শাল চাদর চলে আসবে মাত্র আশি টাকা থেকে, শাল চাদর চলে আসবে মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকায় শাল চাদর এরকম চলে আসবে।
মাত্র আশি টাকা এটা।
এই যে এছাড়াও যে বিয়ের বেনারসি, আহ শেরওয়ানি সমস্ত কিছু সৈকত শাড়ি মহলে চলে আসবে।
একদম বেনারসি কি দাম থেকে শুরু আছে?
বেনারসি চলে আসে, বেনারসি স্টার্টিং রয়েছে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে, বেনারসি স্টার্টিং রয়েছে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে।
হুম
বেনারসির অনেক অনেক কালেকশন আছে, প্রচুর প্রচুর। তারপরে শেরওয়ানি চলে আসবে, বিয়ের যাবতীয় যা কালেকশন, ধুতি পাঞ্জাবি সমস্ত কিছু সৈকত শাড়ি মহলে পেয়ে যাবে।
হুম একদম একদম দেখে নেবো সেগুলো আজকে কি কি রাখছেন।
হ্যাঁ, সেগুলো দেখে নেবো। আর এছাড়া রয়েছে আমাদের কাছে ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে সুতির চাপা শাড়ি। এই যে ষাট টাকা থেকে স্টার্টিং রয়েছে, ষাট টাকা থেকে।
ষাট টাকা থেকে মাত্র।
দেখুন কত হিউজ হিউজ কালেকশন রয়েছে এখানে, প্রচুর প্রচুর কালেকশন।
হুম
এইদিকে রয়েছে ষাট টাকা থেকে যে সুতির চাপা শাড়ি, হিউজ হিউজ কালেকশন, কত চাই, পুরো পেটি পেটি রয়েছে আমাদের কাছে হিউজ কালেকশন।
হুম হুম
বন্দনা, বন্দনা সুলতান, মালা সমস্ত কিছু চলে আসবে, সমস্ত কিছু।
নমস্কার।
নমস্কার, আমার নাম তৃষা হালদার, চলে এসেছি আবার সৈকত শাড়ি মহল থেকে। আর যেহেতু সামনে বিয়ের সিজন রয়েছে, তো প্রথমে আমি বিয়ের ভাইরাল কালেকশন জিমিচু থেকে শুরু করব। আমাদের কাছে জিমিচু রয়েছে মাত্র সাড়ে তিনশো টাকা থেকে স্টার্ট, তিনশো পঞ্চাশ টাকা থেকে জিমিচু স্টার্ট।
তিনশো পঞ্চাশ টাকা জিমিচু, কি বলছেন, এত কম দামে দেবেন?
এত কম দামে দেবো, যেরকম ভিডিওতে রয়েছে সেরকমই দেবো, পুরো সেম টু সেম, এরকম same to same.
একদম সেম টু সেম চলে আসবে কিন্তু এগুলো।
Huge huge collection রয়েছে, প্রচুর কালার অপশন রয়েছে।
প্রচুর কালার অপশন রয়েছে কিন্তু এখানে।
একদম সামনে যেহেতু বিয়ের সিজন, এর জন্য ধামাকাদার অফার নিয়ে একদম চলে এসেছে। এবার দেখাবো শার্টিং, শার্টিং সিল্ক দেখাবো, যে পিওর শার্টিং থাকছে।
পিওর শাড়ি থাকছে এগুলো।
সব দাম আমি বলছি না, কিছু কিছু স্টার্টিং বলছি, আর সমস্ত দামটা বলছি না। ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখবে, আর যেটা আর যা নিয়ে জানতে চাও ভিডিওতে দেওয়া নাম্বারে কল করতে হবে।
হুম হুম
এই যে পিওর, পুরো পিওর শার্টিং সিল্ক চলে আসবে, পিওর শার্টিং সিল্ক।
হুম
এগুলোর কিন্তু অনেক কালার অপশন চলে আসবে।
হুম
দিতে হলে চলে আসতে হবে সৈকত শাড়ি মহলে।
পিওর শাড়ি থাকছে কিন্তু এগুলো।
পিওর শার্টিং সিল্ক চলে আসবে, পিওর পুরো, মানে বিয়ে বাড়ির একদম ধামাকাদার কালেকশন।
হুম দারুণ রয়েছে একদম।
এই যেরকম সিল্কের আইটেম চলে আসবে মাত্র আটশো টাকা থেকে, মাত্র আটশো টাকা থেকে।
আটশো টাকা থেকে
কালারটা
একদম দেখে নেবো কি রয়েছে এটা।
পিওর কালার রয়েছে, একদম খুব সুন্দর একটা কালারে, একদম বিয়ে বাড়ির ধামাকাদার অফার।
হুম হুম
এই যে এরকম সুন্দর সুন্দর সিল্ক চলে আসবে।
একদম একদম সিল্কের সাথে সিঙ্গেল পিসে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে হিউজ হিউজ কালেকশন রয়েছে, হিউজ হিউজ কালেকশন।
হুম নেক্সট দেখে নেবো। হুম
এই যে এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, জিমিচু প্রচুর সম্ভার রয়েছে।
সিল্কের তো প্রচুর সম্ভার রয়েছে এখানে।
জিমিচুর কিন্তু অনেক অনেক ডিজাইনের অনেক অনেক কালার অপশন রয়েছে আমাদের কাছে। জিমিচু স্টার্টিং রয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে স্টার্টিং।
জিমিচু তিনশো পঞ্চাশ টাকা মাত্র। হুম
এই যে হিউজ হিউজ কালেকশন রয়েছে, এদিকেও প্রচুর প্রচুর রয়েছে সিল্কের আইটেম, প্রচুর সিল্কের আইটেম রয়েছে আমাদের কাছে প্রচুর।
হুম
এবার দেখাবো আমি, এবার দেখাবো যেহেতু সামনে শীত, তো ব্ল্যাঙ্কেট, আমাদের কাছে ব্ল্যাঙ্কেট চলে আসবে মাত্র নাইনটি নাইনে, মাত্র নিরানব্বই টাকায় ব্ল্যাঙ্কেট চলে আসবে।
মাত্র নিরানব্বই টাকা থেকে। একদম একদম হচ্ছে সেরা অফার থাকছে কিন্তু এটা।
একদম সেরা অফার দিচ্ছি সৈকত শাড়ি মহলে, মাত্র নাইনটি নাইনে ব্ল্যাঙ্কেট চলে আসবে।
হুম হুম হুম
এবার রয়েছে শীতেরও কিছু পোশাক রয়েছে আমাদের কাছে, হুডি রয়েছে এরকম,
হুম
বাচ্চাদের হুডি রয়েছে, বড়দেরও রয়েছে।
হুম
আমাদের শীতের প্রচুর প্রচুর কালেকশন কিন্তু চলে এসেছে, প্রচুর কালেকশন কিন্তু শীতের চলে এসেছে।
হুম হুম
এবার যেহেতু সামনে বিয়ে বাড়ি, বিয়ের কিন্তু সমস্ত কেনাকাটা এখান থেকে হয়ে যাবে, পুরো মানে বিয়ে শুরু থেকে শেষ সমস্ত কালেকশন এখানে পেয়ে যাবে।
হুম একদম। বেনারসি কি দাম থেকে শুরু আছে এগুলো?
বেনারসি, আমাদের বেনারসি স্টার্ট রয়েছে মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে, মাত্র সাড়ে পাঁচশো টাকা থেকে এরকম সুন্দর বেনারসি পেয়ে যাবে।
সাড়ে পাঁচশো টাকা থেকে মাত্র। হুম
বেনারসিরও হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে, প্রচুর প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে আমাদের কাছে বেনারসির,
হুম হুম হুম
প্রচুর কালার ভ্যারাইটি রয়েছে। এছাড়াও ধুতি, পাঞ্জাবি এরকম শেরওয়ানি চলে আসবে, ফুল ফুল সেট আমাদের কাছে চলে আসবে, প্রচুর অপশন রয়েছে এখানে পাঞ্জাবির।
বিয়ে ফুল সেট কিন্তু রয়েছে এখানে, প্রচুর অপশনও কিন্তু রয়েছে এখানে একদম। হুম নেক্সট দেখে নেবো।
হ্যাঁ, নেক্সট জামদানি প্রচুর রয়েছে, হাট জামদানি রয়েছে, সব জামদানি রয়েছে।
একদম জামদানি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এখানে। হুম জামদানি কি দাম থেকে রয়েছে আপনাদের?
এই যে জামদানি স্টার্টিং রয়েছে মাত্র একশো আশি টাকা থেকে, একশো আশি টাকা থেকে।
একশো আশি টাকা থেকে একদম। আর উইন্টার কালেকশন তো সবই পাওয়া যাবে এখন একদম।
হ্যাঁ হ্যাঁ, উইন্টার কালেকশন সমস্ত একদম চলে আসবে।
হুম একদম একদম।
যারা তত্ত্ব হিসেবে দিতে চাইছেন সমস্ত শাড়ি এখানে চলে আসবে, সমস্ত।
ওয়াও,
এখানে তাঁত রয়েছে, তাঁত তাঁত এই যে তাঁতের স্টার্টিং রয়েছে মাত্র, শান্তিপুরি তাঁত রয়েছে একদম মাত্র একশো কুড়ি টাকা থেকে, একশো কুড়ি টাকা থেকে।
শান্তিপুরি তাঁত থাকছে এগুলো। কি দাম থাকছে এগুলো? একশো কুড়ি টাকা থেকে শান্তিপুরি তাঁত। নেক্সট দেখে নেবো
প্রচুর প্রচুর কালেকশন আছে। এবার দেখাবো ছাপা শাড়ির ভেতরে।
একদম। ছাপা তো প্রচুর স্টক রয়েছে এখানে,
আমাদের ছাপা প্রচুর স্টক রয়েছে, প্রচুর, কত স্টক চাই আপনার। আমাদের ছাপা স্টার্ট রয়েছে মাত্র ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে এরকম এরকম হিউজ হিউজ কালেকশন চলে আসবে, পুরো একদম বান্ডিল ওয়েজ রয়েছে আমাদের কাছে।
ষাট টাকা থেকে মাত্র। হুম
এই যে কত চাই, হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে, হিউজ।
হুম
বন্দনা রয়েছে, মালা রয়েছে, কম বেশি সমস্ত ব্র্যান্ড পাওয়া যায়, বাটিক সমস্ত কিছু চলে আসবে।
কম বেশি সমস্ত ব্র্যান্ডই পাওয়া যাবে একদম। সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু রয়েছে এখানে, দেখতেই পাচ্ছি আমি একদম সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু রয়েছে এখানে।
সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে, এই যে, হ্যাঁ এই যে পুরো একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেতরে চলে আসবে সমস্তটা।
হুম হুম একদম স্টক তো হিউজ রয়েছে এখানে একদম।
হিউজ স্টক রয়েছে আমাদের প্রত্যেকটা কালেকশনের।
আর কি কি পাওয়া যায় আপনাদের শপে?
এখানে সমস্ত রেডিমেড চলে আসবে আমাদের কাছে। আমাদের কাছে রেডিমেড রয়েছে মাত্র কুড়ি টাকা থেকে, কুড়ি টাকা থেকে এরকম রেডিমেড বাচ্চাদের জামা কুড়ি টাকার, এই যে এই যে বাচ্চাদের এরকম জামা।
কুড়ি টাকা থেকে মাত্র। কি বলছেন, কুড়ি টাকা কি পাওয়া যায়? হুম হুম
আর এছাড়া আমাদের কাছে ব্লাউজ রয়েছে, ব্লাউজের স্টার্টিং রয়েছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, পঁয়ত্রিশ টাকা থেকে ব্লাউজের স্টার্টিং চলে আসবে।
হুম পঁয়ত্রিশ টাকা থেকে মাত্র।
দেখুন বিয়ে বাড়ির যে ধামাকাদার কালেকশন গুলো রয়েছে ব্লাউজের, ব্রাইডাল কালেকশন, ব্রাইডাল আরো অনেক রয়েছে।
হুম একদম ব্রাইডাল কালেকশন। ব্রাইডাল আর কি কি রয়েছে আপনাদের কাছে?
এই যে মুমতাজ ব্লাউজ, এই যে ব্রাইডাল থাকছে, পুরো হিউজ কালেকশন রয়েছে, কত কত চাই, হিউজ হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে।
হুম একদম ব্রাইডাল থাকছে কিন্তু এগুলো একদম একদম। হুম একদম যেহেতু বিয়ে সিজন চলছে এখন, একদম ব্রাইডাল ব্লাউজের কিন্তু প্রচুর ডিমান্ড থাকে।
যেহেতু বিয়ের সিজন চলছে, একদম একদম একদম। এই যে দারুন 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 কালেকশন পুরো।
ওয়াও, দারুণ রয়েছে এগুলো। হুম
এগুলো নিতে হলে আসতে হবে সৈকত শাড়ি মহলে।
হুম
এদিকে রয়েছে নাইটি, আমাদের কাছে নাইটি স্টার্ট রয়েছে মাত্র ষাট টাকা থেকে, ষাট টাকা থেকে নাইটি স্টার্ট রয়েছে।
হুম ষাট টাকা থেকে মাত্র।
আমি একটা খুলে দেখাচ্ছি, এরকম একই ডিজাইন, চারটে করে কালার থাকে।
হুম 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 ওয়াও, দারুণ রয়েছে একদম।
এই যে ষাট টাকা থেকে, আমি কিন্তু বলে দিচ্ছি এগুলো স্টার্টিং প্রাইস বলছি আমি। এই যে কুর্তি রয়েছে এখানে ঝোলানো রয়েছে কুর্তি, কুর্তি স্টার্ট রয়েছে মাত্র ষাট টাকা থেকে।
একদম।
হুম
এই যে হিউজ হিউজ কালেকশন রয়েছে।
হুম হুম
এদিকে জিন্স চলে আসবে, ছেলেদের জিন্সের প্যান্ট চলে আসবে, শার্ট চলে আসবে, সমস্তটা এখানে পেয়ে যাবে।
হুম হুম
এই যে এই যে গেঞ্জি পেয়ে যাবে এরকম জিন্স থেকে গেঞ্জি সমস্ত কিছু একদম চলে আসবে।
একদম জিন্স থেকে শুরু করে যে ছেলেদের সবকিছুই পাওয়া যায়।
মানে শীতের জন্য যে নাইটি রয়েছে আমাদের কাছে, শীতের জন্য কিন্তু নাইটি চলে আসছে।
হুম একদম উলিকটে মাল থাকছে কিন্তু এগুলো, এগুলো রয়েছে।
ও হ্যাঁ একদম এগুলো রয়েছে কিন্তু, এই যে দেখুন একদম সমস্ত কিছু পেয়ে যাবে।
হুম সবকিছু কিন্তু পাওয়া যায় এখানে।
উইন্টার আইটেম সমস্ত কিছু চলে এসেছে।
একদম হুম
এই যে রেডিমেডের ভেতরে এগুলো কিন্তু সব উইন্টার আইটেম একদম চলে আসবে।
একদম একদম ফুল প্যান্ট থাকছে এগুলো।
সফট ফুল প্যান্টের ভেতরে সফট আইটেম, এই যে সমস্ত কিছু এখানে রয়েছে।
হুম
এছাড়াও বাচ্চাদের যে সোয়েটার, এই যে এরকম বাচ্চাদের সোয়েটার চলে আসবে,
হুম
বাচ্চাদের সোয়েটারও চলে এসেছে।
হুম
এটারও অনেক ধরনের কালার চার্ট রয়েছে এখানে, চারটে করে কালার থাকে।
হুম একদম বেবি সেট থাকছে কিন্তু এগুলো।
উইন্টার কালেকশন বেবি সেট থাকছে এগুলো, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে আমাদের কাছে।
হুম
গামছা চলে আসবে, ধুতি গামছা সমস্ত কিছু চলে আসবে।
আর ধুতি গামছা সবকিছু পাওয়া যায় তো এখানে।
এই যে গামছা, এই যে গামছা, গামছা, হ্যাঁ মুন্সি, নায়া সমস্ত কিছু চলে আসবে একদম।
হুম হুম গামছার কিন্তু স্টক রয়েছে ভালো এখানে। একদম সমস্ত ব্র্যান্ডের গামছা কিন্তু রয়েছে।
সমস্ত ব্র্যান্ডের গামছা এখানে চলে আসবে, সমস্ত কিছু রয়েছে।
হুম একদম। শাড়ির মধ্যে আর কি কি পাওয়া যায় আপনাদের কাছে?
শাড়ির মধ্যে রয়েছে এখানে এই যে মসলিন চলে আসবে আমাদের কাছে, মসলিন চলে আসবে একদম ডিমান্ডিং একটা কালেকশন, যে মসলিন, মসলিন আসবে, খাদি আসবে হ্যান্ডলুমের ভেতরে, এই যে হ্যান্ডলুমের ভেতরে যে খাদি, সমস্ত কিছু চলে আসবে।
হুম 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 হুম
এই যে এই ধরনের কালেকশন গুলো আমাদের কাছে চলে আসবে। এগুলো সিল্কের মধ্যে রয়েছে,
একদম।
এই যে সমস্ত কিছু চলে আসবে একদম।
হুম
এটারও কিন্তু সিল্কের প্রচুর প্রচুর কালেকশন, এগুলো কিন্তু প্রচুর কালার রয়েছে আমাদের কাছে, হিউজ হিউজ কালার রয়েছে।
সিল্কের প্রচুর কালেকশন রয়েছে এখানে। হুম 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 আর উপরে দেখতে পাচ্ছি প্রচুর গ্রাউন্ড রয়েছে কিন্তু এখানে, প্রিন্টেড মাল রয়েছে কিন্তু সুন্দর সুন্দর।
হ্যাঁ গ্রাউন্ডও রয়েছে এগুলো, হ্যাঁ সুন্দর সুন্দর, এগুলো রেডিমেডের মধ্যে রয়েছে।
একদম একদম এগুলো মোটামুটি কিরকম দামে পাওয়া যেতে পারে?
এগুলো মোটামুটি তিনশো তিনশো টাকার মধ্যে চলে আসবে একদম।
তিনশো টাকার মধ্যে চলে আসবে ডেল্টা গ্রাউন্ড কিন্তু, নিচেও চলে আসতে পারে বেশি দিলে, তাই তো?
হ্যাঁ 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 এই যে সিল্কের মধ্যে আমাদের এই যে একদম পিওর যে স্টার্টিং সিল্ক, একদম বক্স আইটেম রয়েছে এগুলো।
একদম সিল্ক প্রচুর বক্স কিন্তু আইটেম রয়েছে এখানে। হুম
সামনে যেহেতু বিয়ে, একদম যেহেতু আমি ধামাকাদার কালেকশন দেখাচ্ছি, তো এগুলো তো দেখাতেই হবে।
হুম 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 ওয়াও, দেখার মতন রয়েছে কিন্তু, সেম টু সেম চলে আসবে একদম, এরকম সেম চলে আসবে কিন্তু এখানে।
যেরকম দেখছে ক্যাটালগে পুরো সেম, এরকম সুন্দর কালেকশন চলে আসবে একদম দেখার মতন, সেম টু সেম চলে আসবে একদম। হুম যেরকম দেখছে প্রিমিয়াম কোয়ালিটি একদম একদম।
একদম এটা প্রিমিয়াম কোয়ালিটির মাল থাকছে একদম।
এই যে এটা হচ্ছে নদিয়া শান্তিপুর ষাট প্লাস শনিতলা, এই অ্যাড্রেসে আপনাদের কলকাতা থেকে যারা আসবেন তারা একদম শান্তিপুর লোকালে এসে শান্তিপুর লাস্ট অফিস শান্তিপুরে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
আর কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, অ্যাড্রেসটা বলে দেবেন। হুম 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 হুম
এই যে হিউজ হিউজ কালেকশন রয়েছে,
হুম
এখন ওই মালগুলো বের করা হয়নি,
একদম।
প্রচুর প্রচুর কালার চার্ট কিন্তু রয়েছে।
হুম একদম। আর মূল অফারটা কি ছিল শীতের, একটু বলে দেবেন একবার আজকে।
মূল মূল অফারটা রয়েছে যে কম্বল আর যে সামনে যেহেতু যেহেতু বিয়ে বেনারসি সিল্কের আইটেম, এগুলোর উপরে অফারটা রয়েছে।
একদম, মানে উইন্টার কালেকশন প্লাস বিয়ে কালেকশন সবকিছু কিন্তু পেয়ে যাবেন এখানে।
উইন্টার কালেকশন, হ্যাঁ সমস্ত কিছু একদম চলে আসবে একদম।
একদম। চলো নতুন আপডেট নিয়ে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।
হ্যাঁ।
নমস্কার।